আমি একটু সজীব ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সজীব ভাই, এই জন্য সজীব ভাইকে একটু সামনে রাখছি। আমাদের সঙ্গে যুক্ত আছেন বিজেপি নায়ক আলমগীর রানা শমশের, আদরের সন্তান, অসংখ্য ধন্যবাদ। দুটো রান এসে গেছে। আপনি একটু মিউজিকে যিনি রয়েছেন একটু আসলে খুব ভালো হতো, আমরা একটু কমিউনিকেশন করে নিতাম। মিউজিকে কে আছেন সজীব ভাই? বলেন, চলতেছে। তারা আবার আছে, আসলে একটু ভালো হতো ভাই। নো বলের সংকেত ফ্রি হিট আসবে অতিরিক্ত খাত থেকে। প্রথম নো বলের সংকেত এসেছে এবং আম্পায়ারের প্রত্যেকটা সিদ্ধান্তকে আমরা চূড়ান্ত হিসেবে গণ্য করব। আমি একটু অনুরোধ জানাচ্ছি রকিকে, দলীয় ক্যাপ্টেন, সেই সঙ্গে শাহরিয়ার কমলকে। আমরা খেলাটায় ফোকাস করব। রুবেল, আব্দুল্লাহ, শ্রাবণ, বাবুর, আরিফ, রিয়ান, আবু বকর, আশার হাবিব, মারুফ, আসাদুল খান, তাদের এই চমৎকার আয়োজন, নীরব সাইফুল্লাহ, প্রত্যেকের এই সফল আয়োজনটাকে আপনারা সফলভাবে সম্পন্ন করবেন। এবং ঢাকা লিগের সবথেকে সফল ব্যাটার টেনিস ক্রিকেটে মিস্টার শাহরিয়ার কমল।
হ্যালো, আমি আমাদের এলাকায় ছোট ভাই বড় ভাইদের স্টেজের পিছনে যারা আছেন, আমি বিনীত অনুরোধ করছি আমাদের গেস্টদেরকে বসার জায়গা করে দেন প্লিজ। আমাদের গেস্টদেরকে বসার জায়গা করে দেন প্লিজ, চেয়ার ছেড়ে দেন। আপনাদের জন্য বাউন্ডারি লাইনের জায়গা আছে প্রচুর, এখানে দাঁড়িয়ে খেলাটা উপভোগ করুন, আমাদের একটু সহযোগিতা করুন প্লিজ।
সাগর যাচ্ছেন পরের বলটা নিয়ে, এবারে half volley, what a shot, half volley, power hitter shot. ভাই ভাই আপনার বাজানোর দরকার নেই, আপনি বুঝতেছেন না। আমি আমি আপনাকে বললাম ব্যাটারটা এখানে লাইভ চলছে, লাইভটাকে একটু আমরা একটা প্রাণবন্ত করতে চাচ্ছি, প্লিজ আমরা সবাই একটু সহযোগিতা করি। কথাটা যখন শেষ করবো তারপরে আপনি আসবেন। এবারে হাফ ভলি, আরো একটা দেখে বল তুমি কই, বল বলছে আমি একটু ঘুরে আসি হাওয়ার দেশে।
পেজটা লাইভ নষ্ট হয়ে যাবে, লাইভটা রেস্ট্রিকশন মেরে দিবে।
তুলা সাগরের উপরে চড়া হয়েছেন ওখানে জ্যাক আরিফ এখনো পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে ভালো একটা সংগ্রহের পথে। হেলিকপ্টার শটটা ছিল।
বেশ বেশ সাবাস বাংলাদেশ।
এই কথা এ কথা কইতাছে এন কইছে আম্পায়ার কেন না করতেছে কেন আম্পায়ার কইছে দিতে
আম্পায়ারের কথা চলবে ভাই, এখানে আপনার আপনার লাইভের জন্য সমস্যা হইতেছে না?
এন ভাই বিনোদন খেলাটাই বিনোদন, আমরা সবারটাই বুঝুন লাগে।
তাহলে লাইভ ক্লোজ করে দেন, খেলা দেখবেন না আপনি।
তাহলে আপনি আপনার লাইফ বয়ে তাহলে আপনার লাইফ
আপনি তো বুঝতেছেন না, আপনি গান বাজাইতেছেন, আপনার কোনো সমস্যা নেই।
তাহলে আপনার লাইফ বিনোদন দিতে আরে আম্পায়ার কইতাছে দি তো মনে করেন সবাই তো বুঝুন লাগে।
আপনি ম্যাচিংটা করতে পারছেন না রে ভাই, আমার তো কথাই বলতে আমি কথাটা শেষ করবো তারপর ধরতে ধরতেছেন।
ম্যাচিং করতে পারতেছে ভাই, যে কথা বলতে কথা বলতে দিচ্ছে, এখানে সিস্টেম আছে, বুঝতে হবে।
আরো একটা স্লট ডেলিভারি ড্রাইভ করে দিয়েছেন ওখানে, অবশ্য লং অনে গুল্ডি আছেন, রান পাবেন না। আরো একটা ডাউন।
আহ সুপ্রিয় দর্শক, নেটওয়ার্ক জটিলতার কারণে এরকম হচ্ছে, আর প্রচুর পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে রোদ, যার সুবাদে আসলে ফোন একদম আগুনের মতন গরম হয়ে গেছে, যার জন্য আসলে আমরা শর্ট সুন্দর করে আপনাদেরকে লাইভ দেখাতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
উত্তর যুব সমাজের এই সফলতম ক্রিস কাপ টুর্নামেন্টের মেগা ফাইনাল, দুটো দলের প্রতিদ্বন্দ্বিতা, তাসফির কিংসের প্রতিপক্ষ সূর্যোদয় স্পোর্টিং জ্যাকারি। লম্বা শট, ওখানে নিকষ রয়েছে, সৈয়দপুরের ছেলে নিকষ, রান আউটের একটা সম্ভাবনা, তবে একটু ঢেমে তালে হয়েছে, যে কারণে একটি রান হয়ে গেছে। আরিফ এবং
আমরা
দুজনের মাঝে বোঝাপড়া একটু ঠিক ছিল।
সময় দিয়ে সহযোগিতা করবেন, নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে। এই ভাইয়া, গ্রামীণ সিম আছে কারো আশেপাশে? নেট আছে কার? গ্রামীণ সিমের নেট,
দলীয় রান এই মুহূর্তে একশত চব্বিশ বিনা উইকেটে।
বাংলা লিঙ্ক এয়ারটেল চলে।
চমৎকার বল করছেন গাজীপুরের, অবশ্য চট্টগ্রামের ছেলে সাগর।
নেট আছে?
রবি এয়ারটেল নেট আছে।
তুলাসাগরের পরের বলটা লেগ স্টাম্পের বাইরে শাহরিয়ার কমল চমৎকার ঝাঁপিয়েছেন, দারুণ উইকেট কিপিং ওখানে। আরো একটি ওয়াইডের সংকেত, অতিরিক্ত সাত থেকে আরো একটি রান।
দারুণ একটা মুভমেন্ট।
বল করে হইছে
সাগর যাচ্ছে পরের বলটা নিয়ে।
ছয় কি দুই আইছে
চমৎকার খেলছে। স্টপে চলছে নিকাশ, সম্ভাবনা ছিল, সুযোগটা কাজে লাগাতে পারেননি। নো বলের সংকেত একটু উপরে ছিল, যে কারণে সঙ্গে সঙ্গে নো বলের কলটা করা হয়েছে।
ভাইয়া? নেটওয়ার্ক নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, এখানে প্রচুর পরিমাণে নেটের সমস্যা করতেছে ভাই।
ফ্রি হিটের সংকেত আসছে আম্পায়ার দেওয়ান শাহিন এবং সেই সঙ্গে
কীভাবে আপনাদের সঠিক লাইভটা দেখাবো আমার যদি নেটওয়ার্ক ঠিক না থাকে এখানে?
নো বলের সংকেত ফ্রি হিট চলে এসেছে। দলীয় রান এই মুহূর্তে একশত সাতাশ বিনা উইকেটে। আট ওভারের খেলা এগিয়ে। বারবার বলছিলাম চমৎকার প্রত্যেকটা জায়গায় দারুণ সমন্বয়, চমৎকার সাউন্ড সিস্টেম, দারুণ একটা আয়োজক কমিটি, চমৎকার অতিথিগণ, দারুণ নন্দিত দর্শকগণ প্রাণ ভরে উপভোগ করছেন এই সফল আয়োজন।
ভাই আমি ইনশাআল্লাহ চেষ্টা করতেছি আমি নেটওয়ার্ক কানেকশনটাই চেঞ্জ করে দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা এই তোরটা কি নেট চলতেছে? জিপি? কোনো নেটওয়ার্কই নাই।
নো বল বিতর্ক, তবে অনুরোধ জানাবো আপনার সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে থাকবে।
এ মনির ভাই কই আছে?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাইকে। চমৎকার এই আয়োজন, ছেলেগুলোর এই আয়োজনকে সফল করবার জন্য আপনারা নিজেদেরকে দারুণভাবে মেলে ধরলেন। রুবেল, আব্দুল্লাহ, শ্রাবণ, মাহবুব, আরিফ, রায়হান, দিয়ান, বকর, হাবিব, মারুফ, আসাদ, প্রত্যেকের এই চমৎকার সফল আয়োজন। নীরব সাইফুল্লাহ তাদের আয়োজনটা সফল করবার জন্য এখানে অনেক খেলা উপভোগ করছেন।
গ্রামীণ সিম আছে গ্রামীণ সিম,
এবাদুল্লাহ শেখ দুলাল,
বাংলা লিঙ্ক তো চলতেছে, বাংলা লিঙ্ক তো একবারে নেট নাই,
নীরব মোহাম্মদ সাইফুল্লাহ, নিয়ামতুল্লাহ ভুইয়া, এনামুল হাসান ভুইয়া, মিস্টার জাকির হোসেন, সেই সঙ্গে মুক্তাজুল ইসলাম মুক্তি, প্রত্যেকের জন্য আমরা শুভকামনা জানাতে চাই। মিস্টার তুহিন, দারুণ একজন স্কোয়াড প্লেয়ার, সফলতম আয়োজনের অংশ তুলা সাগর যাচ্ছেন পরের বলটা নিয়ে।
আর এখানে এই অঞ্চলে বাঙালি এর নেট নাকি ভালো চলে, কিন্তু এখানে বাঙালি এর নেটওয়ার্ক তো চলতেছে না।
সামনে জ্যাক আরিফ, অলরেডি নামের পাশে অর্ধশতক। এবার অবশ্য হাফ ভলি, বড় শট, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা। মানেটা কি? মিউজিক বাজানো একটা ছক্কা।
অসাধারণ, দারুণ কম্বিনেশন এই মুহূর্তে। সাউন্ড সিস্টেমে যিনি রয়েছেন, অসংখ্য ধন্যবাদ চমৎকার এত ক্যাচ আপটা ধরে নেওয়ার জন্য। আমরা এই জায়গাটায় চাই, যখনই আসলে বাউন্ডারি বর্ণনা শেষ হয়ে যাবে, এরপরে আমরা চমৎকার একটা সমন্বয় এই মুহূর্তে ত্রিশ উইকেট, দুজন ব্যাটার ছিয়ানব্বই রানে ব্যাট করছেন।
নো হওয়ার পরে দুটো কি হয়েছে?